আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। উ'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। قال النبي صلى الله عليه وسلم: وصل رحمك فإنه يبارك لك في المال والعمر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
আজকে আল্লাহর শুকরগুজার হচ্ছি এবং প্রিয় রসুলের প্রতি দরুদ ও সালাম নিবেদন করছি এবং যারা দেশব্যাপী প্রতিবেশীদের হক, প্রতিবেশীদের প্রতি দায়িত্ব এবং কর্তব্য, প্রতিবেশীদের সম্পর্কে কোরআন তথা ইসলাম শরীয়ত কি বলে, এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য যারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমি তাদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। আল্লাহ তাদের এই কাজে বরকত দান করুন এবং এই ধরনের আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম করার তৌফিক দান করুন, আমিন। তো এই বিষয়ে আমি খুব পারদর্শী না হলেও যতটুকু কোরআন হাদিস পড়ে আমার অভিজ্ঞতা হয়েছে, জানা গেছে, তাতে মনে হয়েছে প্রতিবেশীদের সাথে অত্যন্ত সদ্ব্যবহার করা এটা ইমানদার মুসলমানের একটা গুরু দায়িত্ব এবং গুরুত্বপূর্ণ কর্তব্য বলে আমি মনে করি। কেননা কোরআন শরীফ আল্লাহ নিজেই বলেছেন, "উ'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা", তোমরা আল্লাহর ইবাদত করবে এবং অন্য কাউকে আল্লাহর সঙ্গে শরীক করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি অত্যন্ত সদ্ব্যবহার করবে। ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল জুনুবি ওয়াল জারি যিল জামবি, অর্থাৎ আত্মীয় স্বজন, প্রিয়জন, এতিম মিসকিন এবং আত্মীয় প্রতিবেশী বা অনাত্মীয় প্রতিবেশী, এনাদের প্রতি আল্লাহ বলেছেন, তৎসহ সহচর মুসাফির তোমাদের অধীনস্থদের প্রতি সদ্ব্যবহার করো, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও আত্মগর্বকারীদেরকে পছন্দ করেন না। তো আমি সহজ ভাষায় বলতে পারি যে আমাকে যদি ভালো থাকতে হয় তাহলে আমার চারপাশের মানুষ যারা, তাদেরকে ভালো থাকার, ভালো রাখবার দায়িত্ব আমার উপরে বর্তায়। তো আমার প্রতিবেশী যারা আছেন, তারা গরিব হলেও তাদের সঙ্গে আমার সম্পর্ক ভালো রাখতে হবে, তারা ধনী হলেও তাদের সঙ্গে আমার সম্পর্ক ভালো রাখতে হবে। কারণ প্রতিবেশীদের সঙ্গে যদি সম্পর্ক ভালো না রাখি, তাহলে আমার বসবাসের জীবনে আমাকে ভয়ঙ্কর বিপদের মুখোমুখি যখন হতে হবে। আমার আত্মীয় আছে, আমার প্রিয়জন আছে, আমার বন্ধু আছে, আমার অর্থবিত্ত আছে, কিন্তু অনেক দূর দারাজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তারা আসতে অনেক সময় লেগে যাবে। আমি যদি কখনো বিপদে পড়ি, আমার সবচেয়ে বেশি কাজে লাগবে আমার বাড়ির পাশে যারা আছেন, আমার মহল্লা, আমার প্রতিবেশী যারা আছে। তিনি আমার পরিচিত আত্মীয় হতে পারেন বা অপরিচিত প্রতিবেশী হতে পারেন। আমার আত্মীয় স্বজনের কেউ যদি আমার বাড়ির পাশাপাশি রয়, সেটাও যেমন দেখাশুনো করা আমার দায়িত্ব কর্তব্যের ভিতরে পড়ে। আমার অনাত্মীয়, রক্তের সম্পর্কে কোনো সম্পর্ক নেই, এমনকি যদি ইসলাম ছাড়াও অন্য ধর্ম অবলম্বী যদি আমি বলি, হিন্দু, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, ইসাই, তারাও যদি আমার বাড়ির পাশে কখনো থাকে, তাহলে তাদের দুঃখ দুর্দশা, সুখ দুঃখ জবাব দিতে ভাগ নেওয়া আমার উপরে দায়িত্ব এবং কর্তব্য বর্তায়। কারণ প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসিল অরকিমাকা ফাইন্নাহু ইবারুল লাকা ফিল মালি ওয়াল উমর, যে তোমরা তোমাদের প্রতিবেশীদের সঙ্গে অত্যন্ত সদ্ব্যবহার করবে। কারণ প্রতিবেশীদের সঙ্গে সদ্ব্যবহার করলে, ভালো আচরণ করলে, ভালো সম্পর্ক রাখলে, ফাইন্নাহু ইউবারাকু লাকা ফিল মালি ওয়াল উমরি, এতে তোমার জীবন জিন্দেগি পরিচালনা করা অনেক সহজ হবে এবং তোমার অর্থ সম্পদে আল্লাহ অনেক বরকত দেবেন। আমরা খোলা চোখে দেখতে পাই যে মধ্যরাতে যদি আমার বাড়িতে কেউ বিপদ আপদে পড়ে, বাইরের কোনো ড্রাইভার লাগবে, আমার একজন আত্মীয়কে হসপিটালাইজ করতে হবে, বাইরের মানুষ আসতে আসতেই ততক্ষণে আমার রুগী অনেকটাই আরও মুসিবতের সম্মুখীন হয়ে যেতে পারে। আমার প্রতিবেশীদের সঙ্গে যদি সম্পর্ক ভালো থাকে, বাইরের কাউকে ডাকতে হবে না। আমার বাড়ির গুঞ্জন কুঞ্জন কলরব শুনেই প্রতিবেশীরা এমনি নিজের ইচ্ছায় চলে আসে। আমি যখন দূরের গাড়ি ডাকতে যাব, ওরা নিজেরাই তখন ডেকে দেবে। আমি যখন অন্য মানুষকে আহ্বান করতে যাব, ওরা নিজেরাই সে কাজ করে দেবে। সুতরাং আমার প্রতিবেশীদের সঙ্গে সৎ সম্পর্ক বজায় রাখা, এটা মুসলমানের জন্য অত্যন্ত জরুরি ভিত্তিক একটি কর্তব্য। এবং প্রতিবেশীদের সঙ্গে কেউ যদি সম্পর্ক ঠিক না রাখতে পারে, তাহলে তার জীবনযাপন কিন্তু অত্যন্ত বিষণ্ণ হয়ে পড়ে, খুবই বিষণ্ণ হয়ে পড়ে। আমার ঘরে যদি আগুন লাগে, আমার দূরের আত্মীয় কুটুম্ব মাথায় আসবে না, আমার চারপাশে যারা আছে তারাই সকলের আগে আমার ঘরের আগুন নেভাবার চেষ্টা করবে। আমার বাড়িতে কেউ যদি বিপদে পড়ে, দূরের লোকজন এসে কখনো দেখবে না, আমার প্রতিবেশীরা আমাকে আগে দেখবে। আমার বাড়ির বাচ্চাটা যদি প্রতিবেশীদের কোনো পুকুরে পড়ে যায়, বাইরের কেউ তুলতে যাবে না, সে তুলতে গেলে আমার বাড়ির চারপাশে যারা আছে তারাই তুলতে যাবে। আমার আজকে দুপুরে খাওয়া হয়েছে কি না, আমার অনেক দূরের ভাইরা ভাই, নানা মামু খালা কেউ আমাকে দেখতে আসবে না। আমার উদরের জঠর জ্বালা যদি অনুভব করতে পারে, তো সে আমার প্রতিবেশীরাই অনুভব করবে এবং তারাই সমস্যার সমাধান করার চেষ্টা করবে। এই জন্যে ইসলামের দৃষ্টিভঙ্গিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক হলো প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। এবং কোরআনের আর একটা আয়াতে বলা হয়েছে, ওয়া আতিজাল কুরবা হাক্কাহু, ভুলে যাচ্ছি, ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল মাসাকিন যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল ওয়াস-সাইলিনা ফি রিকাব। এখানেও আল্লাহ নিকটতম আত্মীয় স্বজনদের যখন দেখভাল করবার কথা বলেছেন, বাড়ির চারপাশে যারা প্রতিবেশী আছে তাদেরকেও দেখভাল করার কথা বলেছে। সুতরাং বিভিন্ন মসজিদে, মাদ্রাসায়, ঈদগাহ, কবরস্থানে ধর্মীয় কাজে অর্থ দান করলে যেমন সওয়াব হয়, আমার প্রতিবেশী চারপাশে পরিচিত, অপরিচিত, আত্মীয়, অনাত্মীয় যারা আমার প্রতিবেশীদের আছে, তাদেরকে দান সাদকার পয়সা দিলে সমান সওয়াব হবে। শুধু তাই নয়, বরঞ্চ যাকাত এবং দানের অর্থ দূরের অপরিচিত মানুষকে দেওয়ার আগে নিজের আপনজন, প্রিয়জন, প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা, তারা যদি জাকাতের হকদার হয়, তাদেরকে আগে দেওয়ার কথা ইসলামে বলা হয়েছে। অত্যন্ত দুঃখজনকভাবে আমি প্রাসঙ্গিক বলি কথাটা বলছি, আজকের দিনে দাঁড়িয়ে আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, যদি থানায় যাওয়া হয়, যদি কোর্টে যাওয়া হয়, বিভিন্ন বিচারালয়ে যদি আমরা দেখি, দেখব একেবারে ঘরের চালে চাল লাগিয়ে বসবাস, আমরা সম্পর্ক ভালো রাখতে পারিনি। 4 আঙুল কিংবা 1 ফুট জমি নিয়ে আমরা দুই ভাই ঝগড়া করেছি, কখনো মামা ভাগ্নে ঝগড়া করেছি, কখনো জামাইবাবু ফুম্মার সঙ্গে ঝগড়া করেছি, করে মামলা মোকদ্দমা আমরা চালিয়ে যাচ্ছি। এটা কখনোই উচিত নয়। আমি মনে করি প্রতিবেশীদের দ্বারাতে যদি আমার স্বল্প কিছু মধ্যম ধরনের ক্ষতিও হয়, আমি মেনে নিতে বাধ্য আছি, তবু আমার প্রতিবেশীর সঙ্গে কখনো অসৎ সম্পর্ক আমি রাখবো না। এটা শরীয়তের বিধান, এটা ইসলামের বিধান। কারণ প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক তিক্ত হলে আমার জীবন বিষণ্ণ হয়ে পড়বে, আমার বাচ্চা কাচ্চা নিয়ে সেখানে বসবাস করা অত্যন্ত মুসিবতের কারণ হয়ে দাঁড়াবে। তাই আমি অনুরোধ করব আমার এই বার্তার মধ্য দিয়ে, সে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যেই হই না কেন, যদি শান্তির সঙ্গে, সম্প্রীতির সঙ্গে, আরাম আয়েশের সঙ্গে এবং উদার আর মুক্ত মন নিয়ে যদি আমাকে পৃথিবীতে বাঁচতে হয়, তাহলে আমার চারপাশে যারা বসে আছেন, বসবাস করছেন, তারা কোন ধর্মের, কোন বর্ণের, তার চেয়ে বড় কথা তারা মানুষ, তারা আমার প্রতিবেশী। তাদের সুখ, দুঃখ, ব্যথা, যন্ত্রণায় আমাকে কাজ করতে হবে। আর তারা যদি কখনো আমাকে গালিগালাজ করে, আমি তার উত্তর দিয়ে ঝগড়া করতে যাব না। তাদের দ্বারা আমার যদি 200 টাকা ক্ষতিও হয়, আমি সেটা নিয়ে ঝগড়া করে কোর্টে, কাছারিতে, থানায় মামলা মোকদ্দমা করতে যাব না। সুতরাং যত প্রতিবেশীদের সঙ্গে আমরা ঝগড়া করব, তত বেশি আমাদের জীবন কষ্টকর এবং বিষণ্ণ হয়ে পড়বে। আর প্রতিবেশীদের সঙ্গে যত আমরা আত্মীয়তা, সম্পর্ক, প্রেম, মেলবন্ধন, ভালোবাসা আমরা বজায় রাখতে পারবো, ততই আমরা শান্তি, শৃঙ্খলা, সৌহার্দ্যের সঙ্গে জীবনযাপন করতে পারবো। আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি যারা এই প্ল্যান পরিকল্পনা নিয়েছেন যে কোরআন হাদিসের বার্তা, শরীয়ত ইসলামের এই বার্তা দেশময় মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আমি আমার নগণ্য জ্ঞানে যতটুকু মনে হয়েছে দেশবাসীর কাছে এটাই বলবো, আপ্রাণ চেষ্টা করতে হবে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক বজায় রাখার এবং ঝগড়া ফাসাদ যদি কিছু করে ফেলি, প্রতিবেশীদের হাত ধরে আমাকে ক্ষমা চেয়ে নিতে হবে, আর কখনো ঝগড়া করব না। দেশের জনগণের স্বার্থে, জনগণের জন্যে আমার এই বার্তা যদি কল্যাণ বয়ে আনে, তবেই আমার কথা বলার সার্থকতা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।